এখানে একটি দেখতে পাচ্ছি কালো কুচকুচে, একদম কাকের রঙের, দেখেন কাক রঙের কালো কুচকুচে মিনি সাইজের মেনাসিং। এটা কত দর দাম যাচ্ছে আমরা জানিয়ে দিব, তার মুখ থেকে শুনবো। চাচা, এটা আপনারই? চাচা আপনারই? কত চাইতেছেন?
90,000,
90,000। দাম বলছে কত কাস্টমারে?
70,000,
70,000 বলছে। দর্শক চা দাম কিন্তু 90, দাম বলছে 70,000। আপনি কত হলে ছাড়বেন চাচা এটা? কত হলে ছাড়বেন?
75 হলে।
75 হলে ছাড়বেন। দর্শক 75 হলে সে ছেড়ে দিবে। দাঁতে নেই তো না এখনো? দর্শক এক দাঁতও ফেলে নেই, দেখেন অনেক সুন্দর একটি গরু, 75 হলে সে ছেড়ে দিবে। 90 তার চা দাম। একটু পিছন থেকে আপনাদের দেখাই, এই যে দেখেন এখানে দুটি দেখতে পাচ্ছি, একটা কালো রঙের, একটি লাল রঙের। এই দুটি কত দাম যাচ্ছে দেখেন। এই গরুটা কিন্তু ভালো সাইজের একটি গরু। ভাই এটা কত যাচ্ছেন মিয়া ভাই? এই কালোটা
95 চাইছি,
95 চাইছেন। দর্শক এই কালোটা তার 95 চা দাম। দাম বলছে কত মিয়া ভাই এটা?
76 গেছে,
76 বলছে। দর্শক এটা বলছে 76। দেখেন অনেক সুন্দর একটা গরু, 76,000 বলছে। দাঁতে নেই তো না মিয়া ভাই?
দুই দাঁত।
দুই দাঁত না? কত হলে ছাড়বেন আপনি এটা?
ওই 85 হলে ছাড়বো, 85 হলে।
85 হলে ছেড়ে দিবেন। দর্শক এটা 85 হলে ছেড়ে দিবে। এখানে একটি দেখি আমরা, এটাও তারই এই ব্যাপারে ভাই কিন্তু দেখেন এই যে মানে সুন্দর একটা ভালো ব্যাপারে। এই যে এটা কত যাচ্ছেন মিয়া ভাই?
ওই 85 চাইছে,
এটা 85 চাইছেন। এটা ছাড়বেন হলে কত হইলে?
72 হলে ছাড়বো,
72 হলে ছাড়বে। দর্শক এটা 72 হলে ছাড়বে। এটাও দাঁতে নাই, দুই দাঁত এটা।
দুই দাঁত।
দর্শক এটা দুই দাঁত, দেশি এটা না?
দেশি।
দেশি না দর্শক, দেশি কিন্তু দেখেন এই যে সাথে থাকুন, দেখতে থাকুন, এই যে দেশি এটা কিন্তু অনেক সুন্দর একটি গরু। এই যে দেশি গরু, এটা তার 72 হলে ছাড়বে, দুই দাঁতে এটা। খামারি ভাইদের জন্য, খামারি ভাইদের জন্য আমাদের সাথে থাকুন। এই যে দর্শক আরো দেখাবো আপনাদের। এখানে একটি দেখতে পাচ্ছি, এটা মনে হয় শাহিওয়ালের বাচ্চা মনে হয় এটা। এটি কত দর দাম চাচ্ছে আমরা জানিয়ে দেবো। আঙ্কেল কত যাচ্ছেন এটা?
এটার আঙ্কেল দাম যাচ্ছি 1,05,000।
1,05,000 চাইছেন। কি জাতের এটা?
এটা মনে হয় শাহিবাল জাত।
শাহিওয়াল না দর্শক? শাহিওয়াল। এটা বাচ্চা গরু একদম পালনের জন্য নিতে হবে এটা না, খামারি ভাইদের জন্য। দর্শক একদম ছোট বাচ্চা গরু দেখেন, 105 তার চা দাম। আঙ্কেল বলছে কত এটা?
80, 82, 83,
80-82 বলছে। দর্শক এটা বলছে 80-82। এই যে 80-82 বলছে না, 80-82 বলছে।
যে 80 82,
কত হলে ছাড়বেন আপনি এটা?
90, 85 এরকম মনে হয় স্যার।
আচ্ছা আর কি 80-র একটু উপরে যেতে হবে না দর্শক, 80-র একটু উপরে যেতে হবে।
উপরে যেতে হবে, হ্যাঁ।
দেখেন অনেক সুন্দর একটি গরু, হ্যাঁ শাহিওয়ালের বাচ্চা। দাঁতে নেই দেখেন একটু না, এক দাঁত না এখনো, বাছুর বাচ্চা না দর্শক, একটু এক দাঁত না এখনো।
না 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 না, এটা বাচ্চা এটা।
দেখেন অনেক সুন্দর একটি গরু, পালন উপযোগী।